এটা বিস্কুটটা রেখে দিন।
হুম।
আর বাচ্চাটার খাবার।
হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি এক দিদির কাছে। এদিক দিয়ে আমার এক পূর্ব পরিচিত মাস্টার মশাই নিয়মিত যাতায়াত করেন, তো উনি আমাকে বললেন যে এখানে এক দিদি প্রতিদিন বসে থাকেন, উনি একটু অ্যাবনর্মাল। তো আজকে চলে এসেছি এই দিদির কাছে কিছু খাবার দাবার নিয়ে, জিনিসপত্র নিয়ে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। সরি মাস্টার মশাই, একটু আমার বেশি লেট হয়ে গেল।
ইনি নাকি? কোথায় বাড়ি আপনার?
এখানেই থাকি।
এখানেই থাকেন?
হ্যাঁ।
মেয়ে ছেলে নাকি?
মেয়ে।
ঘুমিয়ে গেছে তো?
হ্যাঁ।
কি খাচ্ছেন? কি এগুলা পান?
পান খাও।
রাতে খাবার খেয়েছেন? কি খেয়েছেন? ভাত খেয়েছেন?
যেটা পাই ওটা।
আর দিনের বেলা কোথায় যান?
হ্যাঁ।
দিনের বেলা এখানে থাকেন?
হ্যাঁ।
রান্না বান্না করেন আবার? রান্না বান্না করেন না? আচ্ছা, ওই এদিক দিয়ে মাস্টার মশাই যান তো, আপনাকে দেখেন প্রতিদিন, তো আমাকে ফোন করলো যে আপনি এখানে আছেন, তো ভাবলাম যে কিছু তাহলে খাবার দাবার জিনিসপত্র দিয়ে আসি। আপনি তো রান্না করেন না, নাহলে বাজার টাজার দিয়ে যেতাম। এই যে একটা শাড়ি আছে আপনার,
হুম।
আর বাচ্চাটার দুটো টেপ ফ্রক, এগুলা রেখে দিবেন, এগুলা রেখে দেন। আর এখানে সব কিছু আছে। এই যে একটু কলাটা একটু আলাদা করে রাখেন তো, কলাটা নাহলে গলে যাবে। সরি, লেগে লেগে গেছে। এই যে জলটা, আর এই খাবারটা খেয়ে নেবেন। হ্যাঁ।
হুম।
আর এই যে একটা পাউরুটি আছে। ব্যাগটা কি আপনার লাগবে? দিলে কি সুবিধা হবে?
হ্যাঁ, একটু ভালো হতো।
দিলে সুবিধা হবে না? ঠিক আছে। শুয়ে আছে বাচ্চাটা, ঘুমিয়ে গেছে।
হুম।
আপনার কি মর্টিন নিলে সুবিধা হতো নাকি?
ওই যে নিচে জলদি হুম, নিচে তো।
আছে? আর মশারি খাটান আবার?
না, মশারি দিই না।
খাটান না? আর কি খাচ্ছেন এগুলা?
পান।
লঙ্কার গুঁড়ো নাকি?
না না, সুপার গুঁড়ো।
আচ্ছা, ওই যে কলাটা আছে, পাউরুটিটা আছে, ওটা সকালে খেয়ে নেবেন।
লঙ্কা গুঁড়া খাই না।
এখন আপনি ওই যে খাবার আছে রাতের, রাতের খাবারটা খেয়ে নেবেন, ঠিক আছে?
এগুলো ঢুকাই দিই।
তাহলে ব্যাগটা দিয়ে দিলাম, ব্যাগটা রাখে দেন, ব্যাগটা দিয়ে জিনিসগুলো ভরে ওটা খেয়ে নিয়েন, ওগুলা খাবারগুলো, হ্যাঁ ওই খাবারগুলো খেয়ে নিয়েন রাতে এখন।
না, এইগুলো ঢুকাই দিই, এইগুলো ঢুকাই দিই।
হ্যাঁ ওগুলা ঢুকিয়ে রেখেন। আপনারা একটু দেখবেন, আমি আমি মাঝে মাঝে এদিক দিয়ে গেলে আপনাকে খাবার দাবার দিয়ে যাব, আমার বাচ্চাকে কিছু খেলনা টেলনা দিয়ে যাব কোনো সময় এলে, ঠিক আছে? খুশি তো?
হুম।
আমাকে দেখলে চিনতে পাবেন? পাবেন? আর যদি না পান?
না না, পাবো কেন পাবো?